अजनबी सी कल तक जो हाँ हुण मैनू अपना लगदा। तू ही दिन तू ही मेरी रात, कोई नहीं है तेरे तो बिना। वे हानियां वे दिल जानियां, तू नेड़े नेड़े।
তোরা দুজন একবার তাকাবি, হাই করবি।
নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বটা আমি নিয়ে এসেছি আমার নিজের বোনের বিয়ে থেকে। তো ছোট ছোট ক্লিপ সাজিয়ে এই ভিডিওটা তৈরি হয়েছে, এরপরে ডিটেল ভিডিও আসবে। এটা সকলের মেহেন্দি হচ্ছে, সকলের মেহেন্দির এক্সপিরিয়েন্স শেয়ার করছে যারা মেহেন্দি করতে এসেছিল তাদের সাথে। আমি চেষ্টা করেছি প্রত্যেকটা ছোট ছোট পদক্ষেপ তুলে ধরার। বাঙালি হিন্দু বাড়িতে আমরা ব্রাহ্মণ, আমাদের বাড়িতে যা যা নিয়ম আছে সে অনুযায়ী মা কাকিমারা জিনিসপত্র বানাচ্ছেন। এটা শ্রী বলে, সেটাই বানানো হচ্ছে। আপনারা যারা দর্শক, তারা যাদের বাড়িতে বিয়ে হয়েছে তারা জানেন। এটা আমি ঠিক এক্স্যাক্টলি নাম বলতে পারবো না ওটা কি ছিল। এটা আইবুড়ো ভাতের ভাত দেওয়া হয়েছিল বোনকে সাজিয়ে। এটা আমার বোন। এখানে শাঁখা পরানো হচ্ছে, সময় অনুযায়ী ঠিক টাইমে পড়াতে হতো, সেটা একটা রিচুয়ালসের মধ্যে পড়ে, তো সেই সময়ের মধ্যেই পড়ানো হয়েছে। আইবুড়ো ভাতের দিন রাত্রিবেলা একটু আমরা ছোট একটা অনুষ্ঠান মতো করেছিলাম, ভাই বোনেরা সবাই মিলে, যেখানে এখানে আমরা নিজেরাও, মানে আমি আর ঋতু দুজনে মিলেও একটা ছোট্ট পারফরমেন্স করেছি, আনপ্রিপেয়ার্ড পারফরমেন্স। আর এটা আমার বোন যে নাচছে এখন, এটা আমাদের এক ভাইঝি। এর ছোট একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সন্ধ্যাটাকে সবাই মিলেমিশে একটু আনন্দ করে কাটালাম আর কি। তারপরে এটা চলে এলো বিয়ের দিন সকালবেলা দধিমঙ্গল। এইখানে তত্ত্ব নিয়ে চলে এসছে বরপক্ষের তরফ থেকে বরযাত্রী, মানে বরযাত্রী নয়, বরের যে গায়ে হলুদ নিয়ে আসে, তত্ত্ব আর গায়ে হলুদ নিয়ে আসে, তারা এসছেন। এখানে অনেক দূর থেকে এসছিলেন, আর একটু যেখানে বিয়ে বাড়ি হচ্ছে সেখানটা খুঁজে পেতেও অসুবিধে হচ্ছিল। যাই হোক, তাড়াতাড়ি, মানে একটু দেরি হয়েছিল বলে তাড়াতাড়ি করে গায়ে হলুদ অনুষ্ঠান স্টার্ট করা হলো। তারপরে এখানে কিছু ফটোশ্যুট হয়েছে, সেটা ডিটেল ফটোশ্যুট আসবে পরে, চেষ্টা করবো শেয়ার করার। এটা আমার কাকা, যিনি ওই নান্নি মুখের অনুষ্ঠানটা করছেন। তারপরে চলে এসছে এখানে ডিরেক্ট বিয়ে, যেখানে মালা বদল, সাত পাকে পিঁড়ি ধরে ঘোরা, এই সমস্ত জিনিসগুলো হয়। তারপরে যেটা আমাদের একটা মজার ব্যাপার হয়ে থাকে, কে কতটা উঁচু, সেটাই হচ্ছে এখানে। ইনি আমার মা, যিনি বিয়েটা দিয়েছেন। শেষ পর্ব সিঁদুরদান।
তোরা দুজন একবার তাকাবি, হাই করবি।